শুভেচ্ছা সকলের প্রতি। দর্শক, আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের চায়ের রাজধানী খ্যাত সিলেট বিভাগের মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলায় এই পশ্চিম আশিদ্রুন গাইবী মসজিদের সামনে। আমি আপনাদেরকে দৃষ্টি সীমানায় আজকে দেখাবো এই প্রাচীনতম, প্রায় 1000 বছরের পুরাতন এই গাইবী মসজিদটি। পাশাপাশি জানাবো এই মসজিদ সম্পর্কে সংক্ষিপ্ত কিছু কথা। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের দেশের বিভিন্ন প্রান্তে রয়েছে লোকবিশ্বাসের গাইবী মসজিদ, যেই মসজিদগুলোতে রয়েছে পুরনো শিল্প সুষমা, ইটের গাঁথুনি, সাধারণের চেয়ে ভিন্ন আকৃতির স্থাপত্য গড়ন। তেমনই একটি অনন্য লোকবিশ্বাসের গাইবী মসজিদ জিলাতপুর গাইবী মসজিদ। সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার আশিদ্রুন ইউনিয়নের জিলাতপুর গ্রামের বিলাস নদীর তীরে এই মসজিদটি অবস্থিত। আনুমানিক প্রায় 1000 বছর পূর্বে, অর্থাৎ 1000 খ্রিস্টাব্দে এই মসজিদটি নির্মিত হয় বলে ধারণা করেন এলাকাবাসী। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি নির্মাণকে কেন্দ্র করে রয়েছে একটি লোককাহিনী। রডবিহীন এই মসজিদটি ইট ও সুরকি দিয়ে স্থাপন করা। 1000 বছরেরও বেশি প্রাচীন এই মসজিদটিকে নিয়ে এই এলাকায় রয়েছে বেশ কিছু লোককথা। তো দর্শক, আমি আপনাদেরকে এই মসজিদ সংক্রান্ত যে লোককথাটি আছে, আমি তাও আপনাদেরকে জানাবো। এর আগে আপনাদেরকে মসজিদের ভিতরটি একটু ঘুরে দেখাই। মসজিদটি রডবিহীনভাবে ইট ও সুরকি দিয়ে মুঘল স্থাপত্য রীতিতে তৈরি করা হয়েছে। মসজিদটি তিন গম্বুজ বিশিষ্ট 3 একর জমির উপর নির্মিত, যেখানে একসাথে 150 জন মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারেন। বর্তমানে মসজিদটির সংস্কার করে বারান্দায় ওজুখানা নির্মাণ করা হয়েছে এবং সৌন্দর্য বর্ধনের জন্য কারুকাজ করা হয়েছে। এলাকায় প্রচলিত আছে যে একদিন জিলাতপুর গ্রামের এলাকাবাসী বিলাস নদীর তীরে একটি মসজিদ নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন। মসজিদের জন্য জমি নির্ধারণের পর মসজিদের দৈর্ঘ্য ও প্রস্থ মাপা হয়, সেই সাথে নির্মাণের জন্য ঈশান দেওয়া হয়। সেদিন ওই পর্যন্ত কাজ শেষ করে পরের দিন আবার কাজ করার শুরু করার উদ্দেশ্যে ঘরে ফিরে যান এলাকাবাসী সহ মসজিদ নির্মাণের শ্রমিকগণ। কিন্তু পরের দিন গ্রামবাসী এসে দেখতে পান সুন্দর চুন সুরকির একটি মসজিদ তৈরি হয়ে আছে। সেই সময় থেকে স্থানীয়দের ধারণা, রাতের মধ্যে জিনেরা এই মসজিদ তৈরি করে দিয়েছেন, আর তখন থেকে এটি গাইবি মসজিদ নামে এলাকায় প্রচলিত হয়। দৃষ্টির সীমানায় আমি আপনাদেরকে আজ দেখালাম পশ্চিম আশিন্দু গাইবি জামে মসজিদটি, প্রায় 1000 বছরের প্রাচীন এই মসজিদটি। আবারও কোনো প্রাচীন মসজিদের পাশে আপনাদেরকে নিয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।